হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Lucky Shaharia চলে আসছি ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলাতে চলে আসছি, রংধনুতে চলে আসছি। আর আমার সাথে আছে আমাদের এক ছোট ভাই, নাম কি যেন?
সাব্বির।
সাব্বির। সাব্বিরের সাথে আছে। সাব্বির আমার আগের ভিডিওতে ছিল, এখন আছে সাব্বির। তুমি কেমন আছো ভাইয়া?
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো। সাব্বির, আজকে আমাদের কি কি দেখা দেওয়া বলো তো সাব্বির?
যারা বুটিক্সের ব্যবসা করে, মূলত বুটিক্স হাউস সাথে বুটিকের ব্যবসা করে, বুটিক হাউস সাজানোর জন্য একটা যা যা লাগে A to Z সব কিছু আমাদের কাছে আছে। এক কথায় হচ্ছে block, batik, hand print, screen print করতে যাবতীয় যা যা লাগে A to Z সব কিছু আমাদের কাছে আছে, সব কিছু আছে, পেয়ে যাবেন।
আচ্ছা, সবকিছুই রিয়াজ রংধনুতে পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন যে অনেক স্টুডেন্টরা চাচ্ছে পাশাপাশি পড়ালেখার পাশাপাশি টুকটাক বিজনেস করতে চাচ্ছে, তাদের জন্য একটু সুযোগ সুবিধা এখানে আমরা রেখেছি।
এটা ছোটোখাটো বিজনেস করবেন,
কোথায় যে আপনারা ঘরে বসেও কিন্তু রিয়াদ রংধনু থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন এবং কম প্রাইজে এখান থেকে শাড়ি এবং পাঞ্জাবি নিয়েও আপনারা হ্যান্ডপিন অথবা ব্লক করার জন্য সব কিছুই রাখছে রিয়াজ রংধনু।
জি
অল্প বাজেটে আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
সব কিছু দিতে পারবেন।
আর প্রথমত আমি প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো না থাকলেই নয় শাড়ি এবং পাঞ্জাবির জন্য, ঠিক না সাব্বির?
এই যে দেখ, এগুলো হচ্ছে, জি আপু,
সাব্বির এখানে আসো ভাইয়া, এখানে আসো, এখান থেকে দেখা দাও, এই সাইড থেকে দেখা দাও সাব্বির।
এগুলো হচ্ছে আপনার এক কালার বডি, ঠিক আছে, রাউন্ড শেপের এক কালার বডি।
হ্যাঁ সাব্বির বলো। সাব্বির ক্যামেরায় দেখাও, নিচে ফেলতে হবে না।
এই যে এগুলো হচ্ছে এক কালার বডি, বুঝছেন, অরিজিনাল ইন্ডিয়ান শিশু কাটার এক কালার বডি ডাইস, এক কালার বডি ডাইস।
হ্যাঁ আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার এক কালার পাশ পায়ের, এই যে কলকার মধ্যে এই যে পাশ পায়ের, এগুলো হচ্ছে এক কালার পাশ পায়ের, পাশ পায়ের।
হুম হুম জি,
এবং কি আপনার কাছে আরও আছে আমাদের কাছে যে মাঝারি বুটা, এই যে মাঝারি বুটা, এই যে এগুলো হচ্ছে মাঝারি বুটা।
হুম হুম হুম।
এবং কি বিজনেস করতে চান,
যারা ঘরে বসে বিজনেস করতে চান তারা কিন্তু এই ডাইসগুলো নিয়ে নিতে পারেন, নিয়ে একদমই রিজনেবল প্রাইজে, স্টুডেন্ট বাজেটে।
এগুলো হচ্ছে আপনার চিকন পায়ের, এই যে দেখেন চিকন পায়ের।
হুম হুম হুম।
মূল কথা যেমন এগুলো হচ্ছে আপু দুই কালার বডি ডাইস, দেখেন, হ্যাঁ এই যে দুই কালার বডি ডাইস দেখছেন, রিপিট, যারা রিপিট কাজ করেন তাদের জন্য মূলত এগুলা।
ব্লক বাটিকের জন্য যা যা দরকার সবই কিনবেন দুই কালারে। আচ্ছা, রিপিট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যারা <clears throat> ready colour নিয়ে নতুন, একেবারে নতুন রেডি কালার নিয়ে কাজ করেন, এগুলো হচ্ছে সব আপনাদের যে রেডি কালার দেখেন, এই যে দেখেন,
হুম হুম। হ্যাঁ, আমি ডাইসগুলো দেখিয়ে সাব্বির, তারপরে আমি এই সাইডে আসো ভাইয়া, এই সাইডে আসো।
হ্যাঁ এই দেখেন,
আমি এই দেখেন একদম এখানে সব সাইজেরই পাবেন। তো আসতে হবে রিয়াজ রংধনুতে আসতে হবে, ঢাকা নিউ মার্কেটের তৃতীয় তলাতে চলে আসবেন। সব ধরনের কেমিক্যাল এখানে পেয়ে যাবেন, ডাইস পেয়ে যাবেন এবং রঙের সব ধরনের ফ্যাসিলিটি এখানে পেয়ে যাবেন। যারা হ্যান্ড প্রিন্ট করতে চান, হ্যান্ড প্রিন্টের জন্য সব কিছুই ব্যবস্থা আছে এখানে, ব্লকের জন্য সব কিছু আছে এখানে। আর শাড়ির কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আর একটা ভিডিওতে, আগে এই কালেকশনগুলো দেখিয়ে দিয়ে। তাছাড়া আমাকে এইটা একটু বলে দাও, যারা মানে একদমই কিছু না পারে তাদের জন্য এই ব্যবস্থা রেখেছো নাকি?
এগুলো হচ্ছে স্টেনসিল পেপার, বুঝছেন, এগুলো জাস্ট রাইখা ব্রাদার ছাড়া ছাপ দিবেন, ছাপ দিলে এই ডিজাইনটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাপ দিলে আপনার ডিজাইনটা উঠে যাবে। তো এরকম হিউজ ডিজাইন পেয়ে যাবেন। একটা জাস্ট আমরা ডিসপ্লেতে আজকেই মাত্র দোকানটা ওপেন করলো না, আজকেই করছো না, মানে আগে ইয়ে করছে, আজকে এই প্রোডাক্টগুলো উঠাইছো।
না এক মাসের সময়।
তো আপনাদের জন্য এই ভিডিওটা আজকে আমি ইয়ে করে দিলাম রিয়াদের রংধনুর। তো এই দেখেন, হ্যাঁ যাও সামনে যেয়ে বলো ভাই।
আর যারা হচ্ছে আপু বিষয়টা বলছেন, যারা হচ্ছে কেমিক্যাল দিয়ে অনেক কেমিক্যাল দিয়ে যারা কালার তৈরি করবেন, যেমন NK binder, Newtex, white paste, Epiton, এই যে এগুলো হচ্ছে আপনার কেমিক্যাল।
আচ্ছা আচ্ছা, আমি ওগুলো দেখাই দিচ্ছি। আগে গোল্ডেন গুঁড়া থেকে শুরু করে দেখেন দর্শক।
এগুলো হচ্ছে লিকুইড গোল্ডেন সিলভার কালার।
হ্যাঁ, সিলভার,
আর যারা বাটিক করেন টাই ডাই, টাই ডাই হচ্ছে বাটিকের কালার, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, টাইডেও আমি দেখাই দিচ্ছি। দেখেন দর্শক, এখানে গোল্ডেন অ্যান্ড সিলভার আপনারা পেয়ে যাবেন, এখানে টাইডে পেয়ে যাবেন, এখানে রেডিমেড কমপ্লিট আপনারা রঙগুলো পেয়ে যাবেন। কমপ্লিট ছাড়াও যারা রং বানিয়ে নিতে চাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে নেবেন। আর তাছাড়া সাব্বিরের কাছে আসলে সাব্বির সব কিছু আপনাদেরকে বুঝাই দেবে। এখানে এনকে আছে, এপ্লিটন আছে, বাইন্ডার আছে, অ্যাম্বুশ পেস্ট আছে।
বাইন্ডার। আর এগুলো হচ্ছে আপনার যারা এনকে বাইন্ডার, নিউটেক্স, হোয়াইট পেস্টের সাথে মিক্স করে কালার তৈরি করবেন র কালার, এগুলোর সাথে কেমিক্যালগুলো মিক্স করে বিভিন্ন ধরনের কালার তৈরি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, র কালার, রাইট।
যার যেটা ইচ্ছা সেই কালার তৈরি করতে পারবেন।
হুম হুম হুম। তাছাড়া দেখেন এখানে কিন্তু সব ধরনেরই ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে আপনার হাই স্পিড রিমুভার, যারা একেবারে নতুন কাজ করার ক্ষেত্রে এক জায়গা থেকে অন্য জায়গায় রংটা লাগিয়ে যায়, এটা দিয়ে রিমুভ করবেন, এটা হচ্ছে রিমুভার, ঠিক আছে।
হ্যাঁ, হাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমনকি হ্যান্ড প্রিন্ট করার জন্য বিভিন্ন সাথে তুলি
হ্যাঁ, আমি তুলে দেখি একদম মিনি মিনি সাইজের যারা চাচ্ছেন যে একদম আমরা ব্লক শিখতে চাচ্ছি মিনি সাইজের ডাইস নিয়ে, তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো একদমই কম প্রাইস। আর এই যে একদম রেডিমেড যারা রং কমপ্লিট করতে পারেন না তাদের জন্য কিন্তু এখানে ব্যবস্থা আছে। তো আমি বলে দিচ্ছি, binder, NK, Epiton, emboss paste, golden গুঁড়া, সিলভার গুঁড়া, তারপরে টাই ডাই, বিভিন্ন ধরনের রঙের সমারোহ এখানে পেয়ে যাবেন।
সব কিছু পেয়ে যাবেন।
আর ইয়া করো, এখানে কটা তুলে,
আর যারা নকশিকাঁথা, আরেকটা বিষয় দেখাবো, যারা নকশিকাঁথা ছাপ দেয়, নকশিকাঁথা ছাপ দিয়ে যারা ডাইস সেলাই করে, ডাইস দেয়, এই দেখেন এগুলো হচ্ছে নকশিকাঁথার ডাইস।
হ্যাঁ, নকশিকাঁথার সাপ দেওয়ার ইয়েটা আমাকে দেখাও। ধরো ক্যামেরা, এই যে দেখ।
যারা কাঁথায় ছাপ দিয়ে সেলাই করেন, এখন যেহেতু শীতকাল সিজন, এগুলো হচ্ছে ছাপ দিয়ে সেলাই করার জন্য নকশিকাঁথার ডাইস, ঠিক আছে আপু।
হ্যাঁ, কয়েকটা ডাইসের ডিজাইন দেখায় দাও তো।
এটা এগুলো হচ্ছে বডি, আমি স্যাম্পল ধরে দেই
হ্যাঁ, আচ্ছা, আমি এই সাইড থেকে দেখাই, তুমি ওই সাইড থেকে ইয়ে করো। হ্যাঁ, দেখাও তো।
বডি, এগুলো হচ্ছে পায়ে, এগুলো নকশিকাঁথা, ঠিক আছে আপু।
এই যে নকশিকাঁথার
যার যেটা প্রয়োজন A to Z কথা হচ্ছে,
A to Z, এই যে এখানে নকশিকাঁথার বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এটা
যারা একটা বুটিক্স হাউস সাজাতে যা যা লাগে
40-50টা আপনারা পেয়ে যাবেন এখানে নকশিকাঁথার জন্য। আর ডাইস তো এখানে পেয়ে যাবেন।
অনেক আছে আপু।
আর ইয়ে করো, তুলিগুলো আনো।
আর যারা হচ্ছে হ্যান্ড প্রিন্ট করেন, হ্যান্ড প্রিন্ট করার জন্য হচ্ছে বিভিন্ন সাইজের তুলি, এই যে দেখেন
হ্যাঁ, তুলিগুলো ক্যামেরায় ধরো। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার হ্যান্ড প্রিন্ট করার জন্য তুলি, 13 পিসের সেট, 7 পিসের সেট, 12 পিসের সেট, এই যে দেখেন, এই যে দেখেন, এ সব হচ্ছে হ্যান্ড প্রিন্টের তুলি।
হুম, আচ্ছা ঠিক আছে সাব্বির, Thank you Sabbir. তুমি আসো, ক্যামেরার সামনে আসো, আমরা রংধনুর ইয়াটা শো করে দিব ওই দোকান থেকে।
জি
আমি আমার এই ভিডিওতেই ইয়া করে দেবো, ডিসক্রিপশন বক্সে তোমাদের সব ঠিকানা দিয়ে দেবো। তো তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে হেল্প করলা এই জন্য।
ঠিক আছে আপু।
আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বিজনেস পারপাসের জন্য অথবা 1-2 পিসও যাদের লাগে তারাও কিন্তু এখান থেকে এসে নিয়ে নিতে পারেন। এবং বিজনেস করার জন্য যা যা দরকার এই এক ঘরে আসলে পেয়ে যাবেন, যারা অল্প প্রাইজে চাচ্ছেন। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই রংধনুতে চলে আসবেন, রেয়াজ রংধনু, ঢাকা নিউ সুপার মার্কেটের ৩য় তলা। সাব্বির আসো, ওই দোকানে এসো।